বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আরও একটি গণিতের সমাধান নিয়ে। আমরা আজকে করব সপ্তম শ্রেণী, তোমাদের সপ্তম শ্রেণীর বীজগণিতের চার দশমিক এক অনুশীলনী। এখানে তেরো নম্বর অঙ্কটা করাবো। আমরা এর আগের অঙ্কগুলো সমাধান করেছি, তোমরা সেগুলো চাইলে আমার চ্যানেলে সেখান থেকে দেখে নিতে পারবা, সেগুলো সব আছে সেখানে। আচ্ছা, এখানে অঙ্কটা আছে, এটা একটা বহুপদী, এটা একটা বহুপদী, এটা দুইটা রাশি কিন্তু বহুপদী রাশি। তো এখন এই দুইটা রাশির আমরা কি করব, আবার একটু লিখব two A minus three B R three A plus two B. এখন এই দুইটা রাশিকে আগে তো একটা ছিল, সেটা দিয়ে এটারে আর এটারে গুণ করতাম। এখন কি করতে হবে, এটাও ঠিক তেমনই, তবে এটা একটু আরেকটু জটিল। প্রথমে এই দুই রাশির এইটার এটা নেব, এই এই রাশি থেকে এটা নেব, এই একটা প্রথম এই পদটা নেব, তারপরে এই পদটা। তো এই পদটা দিয়া প্রথমে দেখো three A two A minus three B, তাহলে দ্বিতীয় রাশির প্রথম পদটা নিলাম আর সাথে এই প্রথম রাশিটা নিলাম, এই দুটা, এটা দ্বারা এই দুটার গুণ করতে হবে। প্লাস এখানে আছে প্লাস এই টু বি আছে, এখানে দ্বিতীয় পদটা নিলাম, এই দ্বিতীয় পদ দ্বারা এই প্রথম রাশিটাকে গুণ করতে হবে, two A minus three B. এখন আমরা গুণের জন্য সাজাইছি, কিভাবে সাজালাম, এই প্রথম দ্বিতীয় রাশির প্রথম পদটা দ্বারা এটাকে গুণ করতে হবে, তাই সাজালাম এভাবে। আবার দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ দ্বারা এই প্রথম রাশিটাকে গুণ করতে হবে, তো সেটা সেভাবে সাজালাম। সাজানোর পর এখন গুণটা করব। এখানে সংখ্যা সহগ আছে থ্রি, এখানে আছে টু, টু ইন্টু থ্রি তার মানে হলো গিয়ে কত, সিক্স। এখানে দুটাই এ আছে, হ্যাঁ এ এখানে কিছু নেই মানে এখানে আছে একটা, এখানে আছে একটা, তার মানে এটা যদি এর পাওয়ার টু হবে, মানে এই পাওয়ার আর পাওয়ারে হবে যোগ, পাওয়ারে আর পাওয়ারে হয় যোগ। এখানে এটার সামনে কি আছে চিহ্ন, এটার সামনে কিছু নাই মানে প্লাস আছে, তো এখানের সামনে আছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস। আরেকটা জিনিস তোমরা মনে রাখবা, minus plus equal to minus, তারপরে plus minus equal to minus, minus minus equal to plus, R plus plus equal to plus. এই রাশিগুলো, এই যে চিহ্নের গুণগুলা, এগুলো মনে রাখতে হবে তোমাদেরকে। এগুলো মনে যদি এলোমেলো করো তাহলে কিন্তু তোমরা এই গণিতে ভুল করবা। এটার সামনে কোনো সংখ্যার সামনে কিছু নাই মানে প্লাস আছে, তো প্লাস, আর এটার সামনে আছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে সংখ্যা সব থ্রি, এখানে থ্রি, তো three into three equal to nine. এখানে আছে এ আর এখানে আছে বি, লিখলাম, গেল। এটা দ্বারা এই প্রথম রাশিটাকে গুণ করা শেষ। আবার এটা দ্বারাও প্রথম রাশিটাকে গুণ করতে হবে। এখানে আছে প্লাস, এখানে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাসই হবে। টু আর two, two into two equal to four. এখানে দুইটা চলক, তো দুইটা দুই রকম, তাহলে এ বি লিখলাম। এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এই যে প্লাসে আর মাইনাসে কি হবে মাইনাস, তাহলে মাইনাস দিলাম। এখানে থ্রি, এখানে আছে টু, তো থ্রি অ্যান্ড টু গুণ করলে হয় সিক্স, তিন দুগুণে ছয় আমরা জানি। আর এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে দুইটা বি, এখানেও একটা, এখানে একটা, তার মানে বির পাওয়ার টু হবে। আচ্ছা, এখানে এবার কি করব, যদি একই ধরনের থাকে সেখানে যোগ বিয়োগ করব। এই চলকে যদি, যেমন এইটা চলক এবি আছে, এটা তো চলক এবি আছে, তো এই দুটা থেকে যোগ বিয়োগ করব। এখানে আছে সিক্স এ স্কোয়ার, এখন এখানে আছে minus minus nine A B, এখান থেকে প্লাস ফোর এ বি বিয়োগ হবে। এটা বিয়োগ করলে এখানে থাকবো কত, মাইনাস ফাইভ এ বি থাকবে। তাহলে মানে ধরো তোমার কাছে আছে চার টাকা, কিন্তু তুমি দেনা আছো নয় টাকা, নাইন এ বি তুমি তোমার কাছ থেকে পাবে, কিন্তু তারে তোমার কাছে আছে মাত্র ফোর এ বি, তুমি তারে ফোর এ বি টাকা যা আছে তা দিয়ে দিছো, এখনো তুমি মাইনাস ফাইভ এ বি, এটা হলো তোমার ঋণাত্মক, মানে তুমি দেনা আছো ধরো, তাহলে মাইনাস ফাইভ এ বি, আর এখানে হবে মাইনাস সিক্স বি স্কোয়ার। তাহলে নির্ণয় গুণফল হবে কি, গুণফল নির্ণয় গুণফল হলো six A square minus five A B minus six B square. এটা হলো আমাদের নির্ণয় গুণফল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের কোনো সমস্যা থাকলে কমেন্টসে লিখবা, আমি তার সমাধান দিতে চেষ্টা করব। তো thank you সবাইকে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও গণিতের সমাধান পেতে।